আরে আরে ম্যাডাম, কি করতেছেন আপনি? আমার পায়ে হাত দিয়ে সালাম করলেন কে?
ম্যাডাম, আপনি এত বড় কোম্পানির সিইও একটা দারোয়ানের পায়ে সালাম করতেছেন।
আপনি চুপ করুন, আপনাকে আমি পরে বলছি। স্যার, স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? আমি মোনা।
না তো ম্যাডাম।
ম্যাডাম, আপনি স্যার বলতেছেন, সামান্য একটা দারোয়ানের কেন স্যার বলতেছেন?
মিস্টার সাজিদ, প্লিজ একটু চুপ করুন, আমি তো কথা বলছি, আপনিও একটু পরে সবকিছু বুঝে যাবেন। স্যার আপনি আমাকে চিনতে পারেন নাই? আমি মোনা, ওই যে মনে আছে ক্লাস 8-এর একটা মেয়েকে আপনি পড়াতেন, ওই যে যখন আপনি ভার্সিটিতে পড়াশোনা করতেন, তখন তো আমার আর্থিক অবস্থা ভালো ছিল না, মানে আমার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, ঠিক মতো টিউশনি করতে পারছিলাম না, ওদিকে স্কুলের এক্সাম সবকিছু, মানে আমি পুরো দিশেহারা হয়ে গেছিলাম। ঠিক তখনই আপনি আমাকে টিউশনি করাতেন, আর আপনি সবসময় একটা কথা বলতেন যে তুমি একদিন অনেক বড় হবা, অনেক উঁচুতে পৌঁছাবা, এটা আমার দৃঢ় বিশ্বাস। আসলেই স্যার, আপনার বিশ্বাসটা সত্যি আজকে পূর্ণ হয়েছে। আপনি যে বলেছিলেন না যে আমি অনেক বড় হব বা অনেক উঁচু পর্যায়ে যাব, স্যার আজকে আমি অনেক একটা ভালো পর্যায়ে আছি। আজকে আমি যা কিছু এই যে আপনার সামনে দাঁড়িয়ে আছি, আজকে যে মোনাকে আপনি দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আপনার জন্য স্যার। আপনি যদি ওই সময় আমাকে না পড়াতেন, আমাকে সাপোর্ট না দিতেন, হয়তো আমি আমার স্বপ্নটাকে ছুঁতেই পারতাম না কোনোদিন।
ম্যাডাম, উনি আপনার নিজে চিনতেছেন না, আপনি ওনারা স্যার বলতেছেন, সামান্য দারোয়ান একজন। ম্যাডাম।
মিস্টার সাজিদ, প্লিজ আপনি এইভাবে কথা বলবেন না। আর ওনাকে বারবার দারোয়ান কেন বলতেছেন? আপনি কি শুনতেছেন না যে আমি ওনাকে স্যার বলতেছি? উনি আমার টিচার, হ্যাঁ, উনি আমাকে একটা সময় পড়াতো। আপনার হয়তো বা একটু ভাবতে এখন অবাক লাগতে পারে যে সামান্য একজন দারোয়ান আপনার টিচার কি করে হয়। আসলে এই মানুষটাই আমার জীবনে এমন একটা পর্যায়ে এসেছিল যখন আমার আশেপাশে কোনো মানুষ ছিল না সাহায্য করার মতো। মানে একটা সময় মনে হয়েছে যে আমি হয়তো বা আমার স্বপ্নগুলোকে মাটি দিয়ে দিতে হবে, আমি আমার স্বপ্ন কখনো ছুঁতেই পারবো না। আর আমার বরাবরই অনেক ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করব, অনেক বড় হব, অনেক ভালো কিছু করব। ঠিক ওই সময় এই মানুষটা আমার জীবনে আসে। এই স্যারই আমাকে পড়াশোনা করায়। এই স্যার সবসময় একটা কথা বলতো যে মোনা, তুমি কিন্তু বড় হয়ে একদিন অনেক বড় অফিসার হবা। এটা কেন যেন আমার সবসময় মনে হয়। আর আজকে আমি যা কিছু, এই যে আপনাদের ম্যাডাম, শুধুমাত্র এই স্যারের জন্য। স্যার, এখন কি আপনার মনে পড়ছে যে আপনি ক্লাস 8-এর একটা মেয়েকে পড়াতেন যখন আপনি ওই ভার্সিটিতে পড়াশোনা করতেন?
হ, পারছি, চিনবার পারছি। তোমার দেখে অনেক ভাল লাগতেছে।
তুমি কত বড় হয়ে গেছো, তোমার অনেক উন্নতি হয়েছে, আমি সত্যি অনেক খুশি হয়েছি। যাক আলহামদুলিল্লাহ, তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারছো। তবে তুমি আমার এমনি স্যার ডাইকো না, পায়ে হাত দিয়ে সালাম করলা, এটা তো ঠিক না। আমি সামান্য একজন দারোয়ান, সে তো ঠিকই কইছে, তুমি যদি আমার পায়ে হাত দিয়ে সালাম করো, আমার স্যার কয়ে ডাকো, তাইলে তো তোমার অন্য যারা স্টাফ আছে তারা তো তোমার গুইনা কথা কইব না, তোমার মানবো না। আমার আর স্যার টার করার দরকার নাই।
স্যার, এটা আপনি কি কথা বলছেন যে আমি আপনাকে স্যার বলবো না? আপনি আমার স্যার, আমি আপনাকে স্যারই রাখবো। সব কথা বাদ দিন স্যার, আপনি আমাকে এইটা বলেন যে আপনি সিকিউরিটি গার্ডের পোশাকে এখানে কি করছেন?
আমার সবকিছু ভালোই চলতেছিল বুঝছো, একটা কোচিং সেন্টারে জব করতাম। হঠাৎ করে কি যে অসুখ হইলো আমার, আমি নিজেও বুঝতে পারি নাই। একবারে বিছানায় পড়ে গেছিলাম। তারপরেও নিজের একটা ছোট্ট বোন আছে, ওর জীবনটা চালানোর জন্য, ওর ভালো একটা জায়গায় পৌঁছানোর জন্য আমি অসুস্থ অবস্থায় কাজ করতেছিলাম, আমি জবটা করতেছিলাম। এর মধ্যে কোচিং থেকে সবাই এই কথা ছড়ায় দিল যে আমার অসুখ নাকি সবার ভিতরে ছড়ায় পড়বো। এরপরে আমার কোচিং থেকে বাইর করে দিচ্ছে। আমি কিন্তু তারপরও থামি নাই। আমার বোনের দায়িত্ব তো আমার, আমি ওরে বড় করার জন্য অনেক কষ্ট করছি, যে কাম পাইছি এই কামই করছি। বোনটা বড় হইলো, নিজের স্বপ্ন পূরণ করলো, ভালো চাকরি করতেছে। ভাবলাম যে এবার বোনটা হয়তো আমার হালটা একটু ধরবো। পরে নিজের পছন্দ মতো বিয়া কইরা ওর স্বামী আর ও মিলে আমারে আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে। তাই আর কি করুম, কোনো কুল কিনারা পাইতেছিলাম না, কোনো জায়গায় গেলে চাকরিতেও নেয় না। পরে আর কি এই জায়গায় কোনো রকমের চাকরি পেয়েছি। ঠিক আছে, আমার জীবন ভালো চলতেছে।
কি বলেন স্যার, আপনার জীবনে এত কিছু ঘটে গেছে আর আমি আমি জানতেই পারলাম না। আরে যে মানুষটার জন্য আজকে আমি এত কিছু করতে পেরেছি, আজকে এই জায়গায় দাঁড়ানো, আর সেই মানুষটার জীবনে এত কিছু ঘটে গেল, সেই মানুষটা না দারোয়ানের জব করতেছে। না স্যার, আমি আপনাকে এই পোশাকে কখনো দেখতে পারবো না, আর আপনি এই চাকরিও করবেন না স্যার। আমার কোম্পানিতে অনেক পজিশন খালি আছে, আপনি আমার কোম্পানিতে জব করবেন।
না না, সমস্যা নাই, আমার তো এই চাকরিতে অভ্যাস হয়ে গেছে। তাছাড়াও তুমি একটা কথা বুঝা দেখো, তুমি যদি আমার একটা ভালো পোস্টে চাকরি দাও, তাহলে তোমার অন্য যারা স্টাফ আছে তারা তো কইবো সামান্য একটা সিকিউরিটি গার্ডের এত বড় পোস্টে চাকরি দিচ্ছে, তোমার এনে উল্টা পাল্টা কথা কইব। দরকার নাই, থাক, আমি ঠিক আছি, ভালো চলতেছে আমার জীবন।
স্যার, I don't care কে কি ভাবলো কে কি বললো এসব আমার দেখার বিষয় না, বাট আমি আমার স্যারকে কখনো এই অবস্থা দেখতে পারবো না। আমি যেহেতু বলেছি মানে বলেছি, আপনি আমার কোম্পানিতে জব করবেন। আর এখন আপনি আমার মেইন অফিসে যাবেন, এটা আমার একটা শাখা, একটাও কথা বলবেন না প্লিজ স্যার। আপনি আমার সঙ্গে চলুন স্যার, চলুন।
শিট, স্যার, আমি একটা ফাইল নিতে আসলাম, ওটা ফাইলটা নিতে ভুলে গেছি, ইম্পর্টেন্ট একটা ফাইল। স্যার আপনি এখানে 5 মিনিট একটু অপেক্ষা করেন, আমি ওকে নিয়ে যাবো আর আসবো, ঠিক আছে স্যার? স্যার 5 মিনিট, এই আসেন।
ভাইয়া, তুমি এখানে কি করতেছো? আর দারোয়ানের ড্রেস তোমার গায়ে? শিট, কি আবার দেখে ফেললো নাকি যে তোমার সাথে আমি দাঁড়িয়ে এখানে কথা বলতেছি?
কিরে বোন, এতদিন পর নিজের ভাইয়ের চোখের সামনে দেখা সালাম কালামও দিলি না, কেমন আছি তাও কইলি না, উল্টা আমারে জেরা করতাছস, আমারে প্রশ্ন করতাছস আমি এই জায়গায় কেন?
রাখো তোমার সালাম কালাম। তোমার মতো ভাইকে কিসের সালাম কালাম দিব? তা আবার দারোয়ানের ড্রেস পরে তুমি এখানে দাঁড়ায় আছো। এই যে সামনেই আমার অফিস, এখন যদি আমার বাকি কলিগরা দেখে যে আমি একজন দারোয়ানের সাথে এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, আমার কি মান সম্মান থাকবে? ও গড, আমি মানে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি এতক্ষণ?
হ, তাই তো, আমি না বুঝতে পারি নাই রে, তুই এত বড় হয়ে গেছস, কত বড় কোম্পানিতে চাকরি করস, তোর তো একটা সম্মান আছে। আমি সামান্য একজন সিকিউরিটি গার্ড, আমার লোকে কথা কইতেছস, এটা দেখলে তো তোর সম্মান নষ্ট হয়ে যাইব। আমি আসলে ওই খাড়ায় আছিলাম ম্যাডামের লেগা, ম্যাডাম আমারে কইল ওই জায়গায় একটু খাড়াইতে, হ্যাঁ একটা ফাইল আনতে গেছে আর কি।
হয়েছে ভাইয়া, রাখো তো তোমার এই আদিক্ষেতা। এই সবসময় না তোমার এই আদিক্ষেতা দেখতে আমার একদম ভালো লাগে না। যত সব।
হ্যাঁ, আদিক্ষেতেই তো, নিজের বড় ভাইকে সিকিউরিটির পোশাকে দেখলে, তারপর তার এরকম ভালোবাসা দেখলে, এটা তো আদিক্ষেতেই মনে হবে, তাই না? আমি জানতাম যে তার একটা কুলাঙ্গার বোন আছে, যার জন্য তার এই অবস্থা, মানে বোন থাকা সত্ত্বেও তাকে সিকিউরিটি গার্ডের জব করতে হচ্ছে। কিন্তু আমি এইটা জানতাম না মিস দোলা, সেই বোনটা আপনিই বের হবেন, আর আপনি কি না আমার কোম্পানিতে জব করছেন।
মানে ম্যাডাম আসসালামু আলাইকুম, আপনি এখানে? ম্যাডাম কিসের ভাই, কার ভাই? আমি তো ওনাকে চিনি না, উনি তো আমাদের অফিসের সিকিউরিটি গার্ড।
স্টপ! কি ভাবছেন? হ্যাঁ, আপনি এখন নাটক করবেন, নানা ধরনের ভনিতা করবেন, আর এগুলো থেকে পার পেয়ে যাবেন। শুনুন, আপনাদের দুজনের মধ্যে এতক্ষণ যাবত যা কথা হয়েছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আপনাদের সব কথা শুনেছি, এবং এটাও আমি দেখেছি যে আপনার বড় ভাইকে আপনি ঠিক কতটা শ্রদ্ধা করেন। হ্যাঁ, আপনার বড় ভাই আপনার জন্য জীবনে কত কিছু করলো, অথচ যে আপনার একটু ভালো দিন আসলো অমনি বড় ভাইকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিলেন। একটাবার চিন্তা করলেন না যে এই মানুষটা কি হবে, এই মানুষটা কোথায় যাবে, কিভাবে থাকবে। হ্যাঁ, এই মানুষটা তার কেউ নাই আপনি ছাড়া। হ্যাঁ, আর আপনার জন্য এই মানুষটা যা কিছু করেছে, যে আপনি আজকে যেখানে দাঁড়িয়ে আছেন, এত সুন্দর লাইফ লিড করতেছেন, কার বদলতে? শুধুমাত্র এই মানুষটার জন্য। এই মানুষটা যদি আপনাকে ছোটবেলা আগলে না রাখতো, আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য চেষ্টা না করতো, আজকে না আপনি এই মিস দোলা হতেন না, হ্যাঁ? আর আজকে কিনা আপনার বড় ভাইকে বলতেছেন যে তোমার পরিচয় দিতে আমার লজ্জা লাগে। আরে আপনার মতো বোনদের প্রতি না আমাদের ঘৃণা হয়, বুঝতে পারলেন? যে এইরকম ভাইকে বলে যে তোমার পরিচয় যদি জানে তাহলে আমার মান সম্মান যাবে। আরে আপনার জায়গায় যদি আমি থাকতাম না, সবাইকে চিল্লায় বলতাম যে আমার বড় ভাই, এই ভাই আমার জন্য অনেক কিছু করছে, আর আপনি কি না, ছি, আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে। এনিওয়ে, এইরকম কোনো মানুষকে আমি আমার কোম্পানিতে রাখতে পারবো না। তাই আমি আজকে এই মুহূর্তে আপনাকে আমার কোম্পানি থেকে ফায়ার করলাম।
তুমি আমার বোনের চাকরিটা নিও না, হয়তো আমারে ভাই বইলা মানেই না। এখন ভাই বইলা মানে না বইলা কি আমি আমার বোন রে বোন কয়ে মানবো না? হয়তো আমার নিজের ছোট বোন, আমার আমার রক্ত, কত স্বপ্ন দেখছি নিজের বোনটারে নিয়া। আজকে আমার বোন তার স্বপ্ন পূরণ করছে। তুমি যদি ওর চাকরিটা নিয়ে নাও তাহলে আমার স্বপ্ন ধ্বংস হয়ে যাইব। আমি আমার বোনটা নিয়ে যে স্বপ্ন দেখছি এটা ওই পূরণ করছে, আমি তাতেই খুশি, আমার আর কিছু লাগবো না। ভাই আমারে ভাই না কইতে পারে, আমি তো আরে বোন মানি, আমার তাতেই শান্তি। ওর চাকরিটা নিও না।
স্যার, আপনি এখনো ওর জন্য এইভাবে আমার সাথে অনুনয় বিনয় করতেছেন? যে কিনা আপনাকে এত কথা শোনালো, যে কিনা আপনাকে রাস্তায় বের করে দিল, তার জন্য এখনো আপনার মন কাঁদে?
স্যার মানে ম্যাডাম এখানে কে স্যার? আপনি কাকে স্যার বলছেন? আপনি তো আপনার কথা বুঝতে পারছি না।
আপনার কাছে হতে পারে উনি একজন সিকিউরিটি গার্ড, যার সাথে কিনা আপনার রক্তের সম্পর্ক, কিন্তু এই মানুষের সাথে না আমার কোনো রক্তের সম্পর্ক নাই। কিন্তু এই মানুষের সাথে আমার এমন একটা সম্পর্ক আছে যেটা আসলে আপনিও জানেন না। আরে এই মানুষটার জন্যই না আজকে আমি এই জায়গাতে, আজকে যে আপনি আমাকে ম্যাম বলে ডাকেন, আমার এতগুলো কোম্পানি, আজকে যে আমি এত কিছুর মালিক শুধুমাত্র এই মানুষটার জন্য। এই মানুষটা হচ্ছে এমন একটা সময় আমার পাশে দাঁড়িয়েছিল যখন আমার আশেপাশে কেউ ছিল না, পড়ার জন্য কোনো টাকা ছিল না, বই ছিল না, কিচ্ছু ছিল না। আপনার ভাই আমাকে টিউশন পড়াতো, আর আপনার ভাইয়ের জন্য না আজকে আমি এই জায়গায়। আপনার মতো আমি একটু অকৃতজ্ঞ না, হ্যাঁ বললাম না যে আপনার মতো বোনকে না আমার জাস্ট ঘৃণ্য হচ্ছে যে নিজের রক্তের সম্পর্কে এভাবে ডিনাই করে। আমি তো তার সাথে কোনো সম্পর্ক নাই, তবু তো আমি তার প্রতি অকৃতজ্ঞ হইতে পারি না, হ্যাঁ, কারণ এই মানুষটার জন্য আমার জীবনটা পাল্টে গেছে, আর এই মানুষটার প্রতি আমি এত অকৃতজ্ঞ কি করে হব? যাই হোক, এত কথা বলতে চাই না, একটা কথা আমি আপনাকে বলে দিই, আপনার এই মুখ দিয়ে এই মানুষটাকে ভাই ডাকতে যেহেতু আপনার অনেক ঘৃণা লাগতেছে, তাহলে এক কাজ করবেন, আজকের পর থেকে আপনার এই মুখ দিয়ে এই মানুষটাকে ভাই ডাকতে হবে না, কারণ এই মানুষটার সাথে আপনার আর কোনো ভাই বোনের সম্পর্ক নাই। আজকে থেকে উনি আমার ভাই। আর ফার্দার আমার ভাইয়ের সাথে যদি কোনো দিন আর অসম্মানজনক কথা বলতে আপনাকে দেখছি, আমার থেকে খারাপ কেউ হবে না। আর একটা কথা, শুধুমাত্র আমার ভাই আমাকে অনুরোধ করছে বিধায় আমি আপনাকে জবে রাখছি, বাট ইন ফিউচার যদি কখনো আমার ভাইয়ের সাথে কোনো ধরনের অসম্মানজনক কথা বলার চেষ্টা করেন বা কোনো রকম সম্পর্ক রাখার চেষ্টা করেন, তাহলে আমার যে খারাপ রূপটা দেখবেন না, এটা আসলে আপনি টলারেট করতে পারবেন না। আজকে থেকে না আপনার ভাই আমার ভাই, আপনার সাথে কোনো সম্পর্ক নাই।
আপু, এই সেই মেয়ে যাকে আমি বিয়ে করতে চাই।
তুই তুই কি এই দুনিয়াতে আর কোনো ছেলে খুঁজে পাস না? হ্যাঁ, আমার ভাইটাকে ছাড়া?
কি ব্যাপার আপু, তুমি ওকে আগে থেকে চেনো?
হ্যাঁ, আর শুধু চিনি না, খুব ভালো করে চিনি। আর তুই তুই এই মেয়েকে বিয়ে করতে পারবি না।
বাট বিয়ে করতে পারবো না, কিন্তু কেন?
কিন্তু কেন এর কোনো অ্যান্সার তোকে আমি দিতে পারবো না। আমি তোর বড় বোন, তোকে বলছি যে এই মেয়েকে তুই বিয়ে করতে পারবি না মানে পারবি না। তাহলে এত কথা কেন জিজ্ঞেস করতেছিস?
আপু, আমি ওকে ভালোবাসি। আমি যেহেতু ওকে ভালোবাসি তাহলে বিয়ে তো আমি ওকেই করবো, তাই না? কিন্তু কেন বিয়ে করতে পারবো না সেটা তো আমাকে বলতে হবে।
শোন, আমি মানছি তুই এই মেয়েকে ভালোবাসিস, বাট তুই এই মেয়েকে কোনো মতে বিয়ে করতে পারবি না। তুই যদি এই মেয়েকে বিয়ে করিস তাহলে আমাদের বংশের মান সম্মান রেপুটেশন কোনো কিচ্ছু থাকবে না। তাই তোকে আমি না বলছি মানে না, তুই এই মেয়েকে কোনোভাবেই বিয়ে করতে পারবি না।
আপু, হইছেটা কি আমাকে বলবা?
আমি তোর বড় বোন হয়ে যেহেতু বলছি যে এই মেয়েকে তুই বিয়ে করতে পারবি না মানে না, সেখানে তোর এত কোশ্চেন করার কোনো অধিকার নাই। আমি তোকে লাস্ট বার বলছি, এই মেয়েকে তুই কোনো মতেই বিয়ে করতে পারবি না।
আপু, তুমি একটু দাঁড়াও, আমি কথা বলে আসতেছি। কি ব্যাপার আপু, কি হয়েছে আমাকে বলবা তো?
আলিফ, সব সময় না সবকিছু খুলে বলা যায় না, কিছু কিছু কথা থাকে যেটা আসলে মুখে প্রকাশ করা যায় না।
একটা মানুষকে তুমি বিয়ে করতে বারণ করতেছো যাকে কিনা আমি ভালোবাসি। আমি যাকে ভালোবাসি বিয়ে তো আমি তাকেই করবো, তাই না? এখন যে আমাকে বিয়ে করতে বারণ করতেছো সেটা কেন?
আলিফ, আমি তো বললাম কিছু ব্যাপার থাকে যেটা আসলে মানুষ চাইলেও বলতে পারে না, কিছু কারণ থাকে যেটা আসলে বলা যায় না।
আপু, কারণটা তো আমার জানতে হবে, আমি তো জানতে পারি।
দোলা আমার বেস্ট ফ্রেন্ড, I mean ছিল, কিন্তু ও এমন একটা কাজ করছে যে কাজ করার পরে ওর সাথে আমি কথা বলা, ওর সাথে আমি সব সম্পর্ক আমি শেষ করে দিচ্ছি। আর তুই যদি একবার জানতে পারিস যে ও কি কাজ করছে, হয়তো তুই আজকে পর থেকে ওর সাথে সম্পর্কটা রাখবি না।
ঠিক আছে।
তুই তো জানিস যে দোলার বাবা বেঁচে নেই, দোলার ফ্যামিলিতে শুধু দোলার মা আছে, আর ওর মাকে নিয়ে ওর সবকিছু। ও অনেক স্ট্রাগল করছে, আর তার থেকেও বড় কথা ও একটা ভালো কাজের জন্য অনেক কষ্ট করছে, কিন্তু ওর একটা কাজ মানে ভালো একটা কাজ ম্যানেজ করতে পারে নাই। ওর মা অসুস্থ, ওর মায়ের ট্রিটমেন্টের জন্য টাকা লাগতো, ওর মা ওষুধের জন্য টাকা লাগতো, সংসারের খরচের জন্য টাকা লাগতো। যখন ও কোনো কিছু করতে পারে নাই তখনই ও ওই যে থাকে না, ওই যে ছেলেদের সাথে, আলিফ আমি আমি ওটা মুখে আনতে পারতেছি না, মানে ও ওইসব করতো
বুঝতে পারছি, ব্যাপারটা শুনে আমার নিজেরই খারাপ লাগতেছে। আচ্ছা আপু, আমাকে একটা কথা বলবা? এই যে কাজগুলো, এগুলো ও কার জন্য করতো?
ওর মার জন্য।
এক্স্যাক্টলি, ও কিন্তু নিজের শখ পূরণের জন্য করে নাই আপু, ও নিজের মায়ের জন্য করছে, নিজের সংসারটা চালানোর জন্য করছে, বাধ্য হয়ে করছে। যেখানে আজকাল মানুষজন নিজেদের শখ পূরণ করার জন্য এসব কাজ করে থাকে, টাকা উপার্জনের জন্য এসব কাজ করে থাকে, বিলাসবহুল জীবনযাপন করবে তার জন্য এসব কাজ করে থাকে, সেখানে ও তো নিজের নিড পূরণ করার জন্য করছে, নিজের মায়ের চিকিৎসার জন্য করছে, সংসার চালানোর জন্য করছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপু, ও যখন আমার সাথে রিলেশনশিপে আসছে এরপর থেকে ও আর এসব কাজে নাই। খুব সুন্দর একটা জব করতেছে, স্ট্রাগল করতেছে, সুন্দরভাবে নিজের জীবনটা লিড করতেছে। আচ্ছা আপু, তুমি তো মাত্রই আমাকে বললা যে সে তোমার বেস্ট ফ্রেন্ড ছিল। তুমি নিজেই আমাকে বলো, একটা মানুষের পাস্ট দেখে তাকে কি বিচার করা উচিত? হ্যাঁ, মানতেছি সে তার অতীত জীবনে অনেক কিছু করে ফেলছে যেগুলো কিনা মেনে নেওয়া সম্ভব না বা মানা উচিত না, কিন্তু আমরা সবাই যদি এরকমই চিন্তা করি তাহলে দিন শেষে এই মানুষগুলো কোথায় যাবে? তারা যে নিজেদেরকে একটু শুধরানোর চেষ্টা করতেছে, কোথায় গিয়ে শুধরাবে নিজেদেরকে?
হুম, আমি জানি যে ও এখন আর এসব কাজে নাই, ও এখন একটা জব করে। কিন্তু তুই জানিস, এসবের বাইরে না দোল অনেক ভালো একটা মেয়ে। অনেক ভালো বললে ভুল হবে যে ও সত্যি অনেক ভালো একজন মানুষ, আর ও বেস্ট ফ্রেন্ড ছিল। আর তুই তো ঠিকই বলছিস যে একটা মানুষের পাস্ট নিয়ে কখনো প্রেজেন্টে ভাবতে নেই। ওই মানুষটার পাস্ট যা ছিল সেটা পাস্ট, কিন্তু ওর বর্তমানকে সেটা আমাকে দেখতে হবে। আর ও বর্তমানে ও সবকিছু ছেড়ে দিয়েছে, ও আর এখন আগের জীবনে নাই। আর তার থেকেও বড় কথা, তুই তুই ওকে ভালোবাসিস, ওকে বিয়ে করতে চাস। যেখানে তোর কোনো পাস্ট নিয়ে সমস্যা নাই, সেখানে আমার সমস্যা করার তো কোনো মানেই হয় না। তুই যেহেতু ওকে মেনে নিতে পারছিস, তাহলে আমি কেন পারবো না বল? তাই ওকে মেনে নিতে আমার ভাইয়ের বউ হিসেবে আমার আর কোনো সমস্যা নেই।
আপু, আমি চাই মানুষটা যেন নতুন একটা জীবন পায়, নিজেকে শুধরানোর একটা সুযোগ পায়। এটার জন্য আমার যতটুকু ইচ্ছা থাকা উচিত, তোমারও ইচ্ছা থাকা উচিত, কারণ আমার পরিবারটাই তো তুমি। এখন আমরা যাই, মেয়েটা যথেষ্ট ভয় পেয়েছে।
হ্যাঁ, তুই ঠিকই বলছিস, ও আসলে অনেক টেনশন করতেছে। চল।
Alif, I am so sorry, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যা করেছি বাধ্য হয়ে করেছি। আমার উচিত ছিল তোমাকে আমার সত্যটা প্রকাশ করা। আমি আমার সত্য তোমার কাছে গোপন করেছি এতদিন।
It's okay, sorry বলতে হবে না। আমি জানি তুমি যা করছো তোমার কোনো না কোনো প্রয়োজনের কারণে করছো, বাধ্য হয়ে করছো। আমি তাতে কিচ্ছু মনে করতেছি না। আমি শুধু এতটুকু জানি যে আমার জীবনে আসার পরে আমি কখনোই চাইবো না তোমার পাস্ট তোমার জীবনে আবার ফিরে আসুক। That's it.
আলিফ, তুমি জানো আমি সত্যি অনেক ভাগ্যবতী যে তোমার মতো একজনকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আর আজকের পর থেকে তোমার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সবকিছু আরো দ্বিগুণ হয়ে গেল।
I love you.
I love you too.